নমস্কার বন্ধুরা, তিন কন্যার রান্নাবান্নায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি Shim Begun Diye Bhola মাছ রান্না করছে, চলো দেখে আসি কিভাবে করছে।
রেসিপিটা করার জন্য আমি ভোলা মাছ নিয়েছি আর নিয়েছি শিম আর বেগুন। ভোলা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি শিম বেগুনটা কেটে নেব। আমি শিম বেগুন কেটে নিয়েছি, শিমটা গোটা রেখেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের পিসগুলো ভেজে নেব। মাছের এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছ ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা। ফোড়নের মশলাটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন আর শিম। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন এখনো লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন দিয়ে দেবো জিরে আর কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কা সেটা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখন দিয়ে দেবো জল।
বন্ধুরা, এই সিজনে সব রকম সবজিও পাওয়া যায়, সব রকম মাছও পাওয়া যায়। এইভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরকম ভালো ভালো সবার পছন্দের রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই রেসিপিটায় আমি একটু ঝোল ঝোল রাখছি। রেসিপিটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।